আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ পঁচিশে ডিসেম্বর দুই হাজার বিশের উত্তর। প্রশ্নটা একবার দেখে নিই আমরা। ঢাকার মুকুল হলে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের এক কাউন্সিলের আয়োজন করা হয়। এ কাউন্সিলেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন শেখ মুজিবুর রহমান। কোন সালে প্রথমবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন তিনি? অপশনে আছে উনিশশো তিপ্পান্ন, উনিশশো চুয়ান্ন, উনিশশো আটচল্লিশ এবং উনিশশো পঞ্চাশ। সঠিক উত্তরটির জন্য যদি আমরা একটু উইকিপিডিয়ার দিকে লক্ষ্য করি, সভাপতি এবং সাধারণ সম্পাদক এই প্যারাতে আমরা দেখতে পাব। এই তো দেখেন, উনিশশো বায়ান্ন সালে শেখ মুজিবুর রহমান সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পান। পরের বছর, that means উনিশশো তিপ্পান্ন সালে ঢাকার মুকুল প্রেক্ষাগৃহে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সম্মেলনে তাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। তার মানে আমরা সঠিক উত্তর পেলাম উনিশশো তিপ্পান্ন সালে। সঠিক উত্তরটি ক্লিক করে সাবমিট বাটনটি প্রেস করে দিন। আপনাদের কুইজ সফলভাবে সম্পাদিত হয়েছে। আমরা আমাদের গ্রুপে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদের আপডেট রাখার চেষ্টা করব। আপনারা সবাই অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।